হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই গাছটি নিয়ে এসেছি, দেখছেন আমার সামনে রাখা আছে। এই গাছটির নাম হচ্ছে dreasena golden. সোজা ভাষায় বলতে গেলে এটাকে বলা হয় Japanese bamboo. Japanese bamboo নামে এই গাছটি পরিচিত। গাছের পাতাগুলি গোল্ডেন কালারের, তার জন্য একে dreasena golden বলা হয় এবং কিছুটা বাঁশ পাতার মতোও দেখতে গাছটি, তার জন্য এটিকে জাপানিজ ব্যাম্বু বলে। দেখুন বাঁশ গাছের মতো বেরিয়েছে, যেমন একটা সেই লাকি ব্যাম্বু যেমনভাবে পাতা বের করে এই ধরনের বেরিয়েছে। এই গাছটি আজকে আমি পটিং কীভাবে করবেন, এর যত্ন কীভাবে করবেন, এই বিষয়ে আজ আমি আলোচনা করব। হ্যাঁ, একদম নতুনত্ব গাছ, মানে ইউটিউবে খুবই কমই এই গাছটি নিয়ে আলোচনা করা হয়েছে আমি দেখলাম। তো আমি ভাবলাম এই গাছটি সংগ্রহ করে আপনাদের সাথে এর কিছু তথ্য শেয়ার করি। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন, এই গাছের জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয় ইঞ্চি ধরনের পট, ছয় ইঞ্চি পট, ছয় ইঞ্চি পটে এই গাছটি আজকে আমি প্রতিস্থাপন করব। কারণ গাছটি এখন খুবই ছোট্ট। আমরা সবাই জানি প্রত্যেকে যে গাছ ছোট হলে, যে কোনো গাছ ছোট হলে সবসময় আপনারা ছোট্ট টব দেবেন। প্রথমে এই ধরনের ছয় ইঞ্চি, আট ইঞ্চি এই ধরন থেকে শুরু করবেন, বা তার চেয়ে ছোট চার ইঞ্চি থেকেও শুরু করতে পারেন। তা আমি এটাকে এই ছয় ইঞ্চি পটে বসাবো আজকে। তো এই পটে বসানোর আগে আমি বলে নিই কিছু নিয়ম, যে আপনারা সবাই জানেন, আমার ভিডিও যারা দেখছেন বা দেখেছেন, যে ফার্স্টে আপনাদের ড্রেনেজ সিস্টেমটি, মানে টবের যে জল নিকাশি ব্যবস্থাটা, খুব সুন্দরভাবে এটা আগে তৈরি করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই ছিদ্রটি, জলের সঞ্চালন যাতে খুব সুন্দরভাবে পাস হয়, জলটিভাবে জলটি তলা দিয়ে খুব সুন্দরভাবে গাছের নিচ দিয়ে বের হয়ে যায়, ওই ধরনের একটি আগে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। এই জন্য আমরা কি করব, আমি আগেও দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এই ধরনের খোলাংকুচি বা টব ভাঙা বা হাঁড়ি ভাঙা, মাটির হাঁড়ি ভাঙা বাড়িতে যদি থাকে এই ধরনের নেবেন। এই ঢেউ খেলানোর যে ওপর দিকটা, এটা থাকবে টবের ওপরের দিকে, আর এই খাল টাইপের দিকটা থাকবে নিচের দিকে, হোলের নিচের দিকে। তো এই যে দেখুন এইভাবে রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। এটা দেখুন, এটি হচ্ছে মেন, কিন্তু এটি হচ্ছে মাস্ট। এই পদ্ধতিটা যদি না সুন্দরভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনার যত দামি গাছ হোক আর যত সুন্দরভাবেই মাটি তৈরি করে লাগান, গাছ কিন্তু মৃত্যুর দিকে অগ্রসর হয়ে যাবে। দেখুন এইভাবে খোলাংকুচিটি আমি রেখে দিলাম। এরপরে সেকেন্ড স্টেপ হচ্ছে এই যে কিছু নুড়ি পাথর, নুড়ি পাথর বা কাকর আমি নিয়ে এসেছি। এই যে এই ধরনের কাকর পাথর টবের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। এই যে আমি এটা ফুল ফিল করে দিচ্ছি, ঠিক আছে। এই যে হয়ে গেল, একটু হালকা চেপে দেবো। এখন আমাদের দ্বিতীয় স্টেপ কমপ্লিট। এবার তিন নম্বর স্টেপে টবটিকে এই যে কিছু বালি, আমি আগেও দেখিয়েছি এটা, তো আপনাদের আরেকবার এই গাছটি প্রতিস্থাপনের আগে খুব সুন্দরভাবে এই সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি যে জলের জল নিকাশি ব্যবস্থাপনাটা কীভাবে তৈরি করবেন। তো দেখুন, এই যে এর ওপরে কিছু হালকা করে বালির স্তর দিয়ে দেবো, এইভাবে হালকা কিছু বালি ছিটিয়ে দেবো। এই যে আমাদের খুব সুন্দরভাবে ড্রেনেজ সিস্টেমটি আগে তৈরি হয়ে গেল। এইভাবে চেপে দেবেন। গ্রীষ্ম, বর্ষা, শীত সমস্ত ঋতুতে আর আপনাকে কিছু ভাবতে হবে না, এই ড্রেনেজ সিস্টেম হয়ে গেল, আপনাদের আর কোনো চিন্তা নেই। যত জল ঢালুন ওই টবের নিচ দিয়ে বের হয়ে যাবে। আমাদের টবটি কমপ্লিট। এবার আসুন এই গাছটিতে কী ধরনের মাটি আপনারা ব্যবহার করবেন সেটি সম্পর্কে জেনে নিই। ঠিক আছে, আপনারা নেবেন এক ভাগ গার্ডেনে যে কোনো মাটি এবং এর সাথে মেশাবেন এক ভাগ ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট বলতে cow dung compost. Cow dung compost দিলে এক বছরের পুরনো পচানো হতে হবে। আর যদি কাউডাং কম্পোস্ট না থাকে তাহলে আপনারা কেঁচো সার বা লিফ মোল যেটা থাকে পাতা সার, এটাও দিতে পারেন, অসুবিধা নেই। তো আসুন, এই যে আমি মাটি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা ঝুরঝুরে ওয়েল ড্রেনের যে একটা মাটি তৈরি করেছি। তো এর সাথে আর আমি কি মিক্স করব, এর সাথে মাটি আর ভার্মি কম্পোস্ট দিলে আর কিছু মিক্স করার দরকার নেই। কিন্তু আমি এই ক্ষেত্রে আরও কিছু খাবার দিয়ে রেখে দেবো। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাতে নিমখোল, হাড় গুঁড়ো ও শিঙের কুচি মিক্স করা আছে। আমার তৈরি করা এটি এক মাস আগে আমি তৈরি করে শুকিয়ে রেডি করে রেখেছিলাম। এটা অল্প দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দিনে এটা খুব সুন্দর কাজ করবে গাছে। এর সাথে দেবো এই যে দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট কিছু অল্প মতো অ্যাড করলাম। যেহেতু গাছটি প্রথম এখন ছোট্ট চারা, তো বেশি খাবার সহ্য করতে পারবে না, বেশি খাবার না দেওয়াই ভালো। আমি অল্প ভার্মি কম্পোস্ট আর সাথে মাটির ভাগটা বেশি দিয়েছি, আর শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল একটা মিক্স করে তৈরি করে যেটা এক মুঠোর থেকে একটু কম দিয়ে মিক্স করছি মাটিটি। দেখুন, মাটিটি খুব সুন্দর আমাদের ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ তৈরি হয়ে গেছে। এবং যদি আপনাদের শক্ত আঠালো টাইট মাটি হয়ে থাকে তো আপনারা করবেন একটু বালি এর সাথে অ্যাড করে দেবেন। বালি দিয়ে দিলে কি হয়, মাটিটি হালকা হয়ে যায় এবং ঝুরঝুরে আরও সুন্দর ওয়েল ড্রেন আরও একটা মাটি তৈরি হয়। বালি দিয়ে দেখুন মাটিটি আরও সুন্দর তৈরি হয়ে গেল। এক ভাগ মাটি গার্ডেনের যে কোনো মাটি, এক ভাগ গোবর সার বা পাতা সার বা ভার্মি কেঁচো সার, এর সাথে টোয়েন্টি পার্সেন্ট দেবেন বালি, টেন পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট বালি মিক্স করে দেবেন। যে বিল্ডিং করা যে লাল মোটা দানা বালিটি হয় সেই বালিটি মিক্স করবেন। দেখুন মিক্স করা কাজ চলছে আমার। হ্যাঁ, বলে রাখি এই গাছ খুব রোদ পছন্দ করে না এবং অতিরিক্ত ছাওয়া জাতীয় জায়গাতেও রাখা যাবে না। ছায়া আলো ছায়া আলো জায়গার মধ্যে রাখবেন, সেমি শেড এরিয়ায়। অতিরিক্ত বৃষ্টির জল পছন্দ করে না। এই গাছটি আজকে পছন্দ প্রতিস্থাপন করবো আজকে আমি। দেখুন এর মাটি তৈরি হয়ে গেছে। আর এর মাটির সাথে একটু ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড একটু দিয়ে রাখছি। মাটিতে ফাঙ্গাস ইনফেকশন থাকলে এই ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইডটি গাছকে সুস্থ রাখবে। পর্যাপ্ত পরিমাণে এই মাটিতে খাবার এবং ফাঙ্গাস রোধ করার জন্য ফাঙ্গিসাইডও দিয়ে দিলাম। মাটি আমাদের তৈরি হয়ে গেছে। আপনাদের সামনে মাটিটি আমি তৈরি করে দিলাম যাতে আপনাদের বুঝতে অসুবিধে না হয়। খুব সুন্দরভাবে ভিডিওতে দেখানো হয়েছে আপনাদের সাহায্যের জন্য। এই এই মাটিটি সব ধরনের গাছে উপযুক্ত মাটি। এইভাবে মাটি যদি তৈরি করেন তো আপনার একটিও গাছ মরবে না। চারা গাছ থেকে বড় গাছ সমস্ত গাছে এই মাটি একদম অনায়াসে ব্যবহার করা যেতে পারে। চলুন আমাদের গাছ প্রতিস্থাপন করার সময় হয়ে গেছে। এবার মাটিটি যেভাবে দেবেন, এই যে অল্প অল্প করে ভরতে শুরু করুন টবে। এবং প্রথম দিকে মাটিটি এইভাবে একটু হালকা করে চেপে চেপে দেবেন, যাতে এর মধ্যে যে এয়ারগুলি ঢুকে থাকে সেই এয়ারগুলি বের হয়ে যায়, গাছের শিকড়ে ফাঙ্গাস না লাগতে পারে। ওই এয়ার থাকলে গাছের গোড়ায় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে থাকে ওই জন্য এইভাবে একটু চেপে চেপে দেবেন। মাটি ভরে যান, এইভাবে চেপে চেপে দেবেন। এই গাছে আমি সব গাছের ক্ষেত্রেই বলি যে প্রতিস্থাপন করার পর আপনারা গাছটিকে সাত দিন সেমিসেড এরিয়া রাখবেন। আর এই গাছের ক্ষেত্রে সেমিসেড এরিয়াতেই রাখবেন। এ রোদ ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না, এ ছাওয়াই থাকতে বেশি পছন্দ করে।
ঠান্ডা শীতল ছাওয়াতে এই গাছ বেশি পছন্দ করে থাকতে। আমরা দেখে নেবো কত দূর এটা লাগবে আর লাগানো। হ্যাঁ ঠিক আছে, বসবে আরও। ঠিক আছে, এটাকে বের করে আপনাদের লাগিয়ে দেখাচ্ছি গাছটি। তো দেখুন বন্ধুরা, আমাদের গাছটি লাগানো কমপ্লিট হয়ে গেছে এবং খুব সুন্দর লাগছে এই ধরনের টবে। তো এই গাছটি পরবর্তী আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। গাছটি যখন বড় হবে, বুশি হবে, ঝোপালো হবে, এবং গাছটি দেখতে খুবই সুন্দর লাগবে। একদম পাতাগুলো দেখুন পুরো বাঁশ পাতার মতোই দেখতে, ওই জন্য এটিকে জাপানিজ ব্যাম্বু বলা হয়, আগেও বলেছি। তো আমার এই গাছটি নিয়ে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন বাগানি বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন আবার আমি দেখা করব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ। Thank you watching for my video.